বন্ধুরা, রাতে ঘুমানোর আগে বেসন এইভাবে 3 দিন মাত্র মেখে রাখো। 3 দিনে এটি তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, বেসন রাতে ঘুমানোর আগে এইভাবে যদি 3 দিন মাখা যায়, এটি ত্বককে পুরো ফর্সা উজ্জ্বল করে দেবে। এটা মুখ থেকে মেচেদার দাগ, পিগমেন্টেশনের দাগ, স্পটকে দূর করে দেবে। রোদে পোড়া ত্বক ফর্সা করতে সাহায্য করবে। তার সাথে সাথে চোখের তলায় কালি, বয়সের ছাপ দূর করতেও কিন্তু সাহায্য করবে। তো রাতে ঘুমানোর আগে আমাদের কি করতে হবে? তো সবার প্রথমে এখানে নিয়ে নেবে বেসন। কি করবে, এই উপায়টা কিন্তু তোমরা রাতের দিকেই করবে। রাতে কাজকর্ম করে সব কিছু সারার পরে রান্নাবান্না হয়ে গেলে কি করবে, ঠিক শুতে যাওয়ার আগে এইভাবে 1 চামচ বেসন দিয়ে দেবে। আর এর মধ্যে দিয়ে দেবে একদম গুঁড়ো করা 1 চামচ চিনি। তার সাথে দিয়ে দেবে 2 চিমটি হলুদ, যে হলুদ আমরা রান্নায় ব্যবহার করি। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে আগে। এরপরে এর মধ্যে এখানে দিয়ে দেবো আমি অ্যালোভেরা জেল। দিয়ে এইবারে এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল, দুধ বা রোজ ওয়াটার কোনো কিছু কিন্তু দেবে না। শুধু থাকবে বেসন, চিনির গুঁড়ো আর থাকবে একটু হলুদ। আর পুরো জিনিসটা কিন্তু গুলবে এই অ্যালোভেরা জেল দিয়ে। দিয়ে খুব ভালো করে এইভাবে একটা সফট একটা প্যাক তৈরি হয়ে যাবে। ঠিক দেখতে পাচ্ছ কনসিস্টেন্সিটা কীরকম, একটুখানি ক্রিমের মতো টেক্সচার হয়েছে, ঠিক এই কনসিস্টেন্সি কিন্তু থাকবে। তো তৈরি হয়ে গেল আমাদের বেসনের নাইট ফেস প্যাক। তো দেখো, এই ফেস প্যাকটা কিন্তু দুর্দান্তভাবে ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। দাগ ছোপ কিন্তু সত্যি সত্যি দূর করে দেবে বন্ধুরা, এবং বেশ ফর্সা করে দেয়, বেশ পরিষ্কার করে দেয়, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। যদি দেখবে অনেকের দেখবে স্কিন অনেক পাতলা হয়ে যায়, ফলে কি হয়, স্কিনে অনেক রকমের প্রবলেম চলে আসে, যেমন ধরো রিঙ্কেলস চলে আসে, বয়সের ছাপ তাড়াতাড়ি পড়ে যায়। তো তাদের জন্য কিন্তু বেসনের এই উপায়টা দুর্দান্তভাবে কাজ করবে। মাত্র 3 দিন পর পর এই উপায়টা করতে পারো, অথবা একদিন ছাড়া ছাড়া। যাদের ধরো একটু বয়সের ছাপ বেশি পড়ে গিয়েছে, মুখটাতে একদম গ্লো হারিয়ে গিয়েছে, স্কিনটা কীরকম ড্যামেজ হয়ে গিয়েছে, তো তারা কি করবে, রাতে ঘুমানোর আগে এইটা একবার মেখে দেখো। এটা তোমাদের ত্বককে সত্যি বন্ধুরা অসম্ভবভাবে সুন্দর করে দেবে, ফর্সা করে দেবে, চকচকে করে দেবে। তো এভাবেই তোমরা ঘাড়ে, গলায়, মুখে খুব ভালো করে মেখে নেবে। চোখের তলায় কালি পড়ে গিয়েছে কিংবা ধরো চোখের তলায় ভাঁজ এসে গেছে, চোখের তলায় চামড়াটা যদি কুঁচকে গিয়ে থাকে, তাহলে এভাবে চোখের তলায় তবে একটু সাবধানে লাগাবে। তো দেখো এইভাবে কিন্তু একটু টেনে টেনে টান লাগাবে, দেখবে একদম চোখের তলায় যে কুঁচকে যাওয়া চামড়াটা সেটা কিন্তু একদম টান টান করে দেবে। 10 থেকে 15 মিনিট পরে দেখবে কীরকম হালকা হালকা একটু শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তখন কি করবে, এইভাবে একটা ভিজে টাওয়েল নিয়ে মুখটাকে এইভাবে আস্তে করে এভাবে একটু তুলবে। তোমরা কি করবে, এটা যখন শুকিয়ে আসবে না, তোমরা একদমই কিন্তু কথা বলবে না, একদম চোখটা বন্ধ করে একটু রেস্ট নেবে। তো দেখবে ত্বকটা কি সুন্দর উজ্জ্বল করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, ত্বকটাকে একদম টান টান করে দেবে।
ধরো স্কিনটা পুরো নিস্তেজ হয়ে গিয়েছে, ড্যামেজ হয়ে গিয়েছে, সেটা কিন্তু আবার গ্লো করতে শুরু করবে। তোমরা যদি ঘুমানোর আগে একবার এই উপায়টা করো বন্ধুরা, তাহলে তোমরা হাতে নাতে রেজাল্ট পাবে। তো এভাবে ভিজে টাওয়েল দিয়ে সারা মুখ থেকে এইভাবে প্যাকটাকে তুলে ফেলবে। একদমই জোরে জোরে রগড়াবে না, খুব আস্তে আস্তে ফেস প্যাকটা এইভাবে টাওয়েল দিয়ে আগে তুলে নেবে। তারপরে এটাকে কি করবে, জল দিয়ে ধুয়ে নেবে। তো দেখো বন্ধুরা, আমি জল দিয়ে ধুয়ে আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কি সুন্দর গ্লো করছে। তো চলো এবারে একটা ছোট্ট করে নাইট সিরাম আমাদেরকে বানাতে হবে। তো এর জন্য দেখো সবার প্রথমে আমাদের লাগবে 1 চামচ মতো অ্যালোভেরা জেল, আর এর মধ্যে দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমাদের কাছে ভিটামিন ই ক্যাপসুল না থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে, একটু গ্লিসারিন দিয়ে দেবে। এটা কি করবে, আমাদের ত্বককে বয়সের ছাপ যে আছে সেটা দূর করে দেবে, স্কিনকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, ওপেন পোর্স থাকলে সেটারও কিন্তু সমস্যা দূর করে দেবে। এটা কি করবে, প্যাকটা লাগানোর পরে মুখটাকে ভালো করে পরিষ্কার করার পরে ঘুমাবার আগে এইভাবে খুব ভালো করে আগে মুখে মেখে নিয়ে তারপরে মাসাজ করতে হবে। এটা কিন্তু তোমরা বানিয়েও রেখে দিতে পারো ফ্রিজে বা নর্মাল টেম্পারেচারে, কিন্তু 4-5 দিন খুব ভালো করে থেকে যাবে। দিয়ে খুব ভালো করে একটু মাসাজ করে দেবে। এটা ততক্ষণ মাসাজ করবে যতক্ষণ না স্কিনে এটা পুরোপুরি মিশে যায়। 1 থেকে 2 মিনিট মাসাজ করার পরে দেখবে মুখে এটা পুরোটা টেনে গিয়েছে। মুখে পুরোটা টেনে নেওয়ার পরে তোমরা দেখলে স্কিন অবাক হয়ে যাবে যে স্কিনটা এত সুন্দর গ্লো করবে, এত সুন্দর চকচকে করবে। আর একটু দীর্ঘদিন ব্যবহারের ফলে দেখবে স্কিনের যত প্রবলেমস আছে সব কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেমেডি, আমার স্কিনটা কীরকম লাগছে সেটাও তোমরা কমেন্টস করতে ভুলবে না। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।